তো কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট চলুন দেখে নেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফটো এডিটিং কিভাবে করবেন। তো হোয়াটসঅ্যাপে আপনি ওপেন করে নিন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর একটা জিনিস এখানে না বললেই নয়, দেখুন আপনাকে কোনো কিছু জানা লাগবে না, কিন্তু বিষয়টা বুঝে নেওয়ার জন্য পুরো ভিডিওটা দেখা লাগবে যে আমি মুখ দিয়ে কি বলছি, আমি কিভাবে টাইপ করছি এবং কিভাবে কমেন্ট করছি, সেটা দেখা কিন্তু খুব বেশি প্রয়োজন। সেটা দেখে নিলে আপনি প্রো লেভেলের ফটো এডিটিং করতে পারবেন, অন্য কোনো সাহায্য লাগবে না এবং আপনার বেশি কিছু জানতেও হবে না। এখানে দেখুন যে মেটা এআই সিম্বলটা রয়েছে গোল মতো করে, এই জায়গাটায় আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন মেসেজের পাশে যে ক্যামেরা রয়েছে, এই ক্যামেরায় ক্লিক করে আপনি যে ফটোটা এডিট করতে চাইছেন সেই ফটোটাকে সিলেক্ট করে নেবেন। এবার প্রথমে আমি বলি যে ইংলিশে কিভাবে কমেন্ট করব, পরে বলবো বাংলায় কিভাবে কমেন্ট করব, তারপরে বলবো যে আপনি শুধুমাত্র মুখে কমেন্ট করবেন, ভয়েসের মাধ্যমে কিভাবে ফটো এডিটিং করবেন। তো প্রথমে দেখাই যে আমাদের যদি প্রয়োজন হয় এই জামা যেটা পরা আছে এই কালারটা চেঞ্জ করার, তো আমরা কি করব, change the dress colour yellow. আমার মনে হলো যে আমি ইয়েলো কালারের একটা ড্রেস এখানে সেট করব, জাস্ট উদাহরণ। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে কেমনভাবে একটা ইয়েলো কালারের ড্রেস পারফেক্টভাবে দিয়ে দিল। এবার আমার মনে হলো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার দরকার, তো এখন আর কোনো ছবির প্রয়োজন নেই, ডাইরেক্ট আপনি লিখে দিন চেঞ্জ the background. এবার আপনি চাইলে পার্টিকুলার কোনো একটা জিনিস যেটা আপনি ব্যাকগ্রাউন্ডে চাইছেন সেটাও কিন্তু দিতে পারেন। এখানে আমি কিছু লিখিনি বলে একটা দিয়েছে, ধরুন আমি লিখলাম change the photo background with village, গ্রামের একটা কোনো সিন দেবে। এবার ছবি অনুপাতে সেটা দেখতে কেমন লাগবে, জাস্ট আমি উদাহরণ হিসেবে দিচ্ছি। দেখুন কি দিয়েছে, পেছনে ঘর বাড়ি রয়েছে, এই সমস্ত দিয়েছে, ঠিক আছে। এবারে ধরুন আমি টুপি পরে রয়েছে, এই ছবিতে টুপি নেই, আমি লিখে দিলাম please set a cap, black cap on this photo. দেখুন একটা টুপি পরিয়ে দেবে, ঠিক আছে। এই যে দেখুন সুন্দরভাবে টুপি পরিয়ে দিয়েছে, ঠিক আছে। এবারে আমরা কি করব, ধরুন আপনি প্রথমেই বলে রাখি যে গ্রামাটিক্যাল কিচ্ছু লাগে না, মানে ওই যে ভুলভাল ইংলিশ কোনো অসুবিধা নেই, আপনার যেটা মনে হয় সেটা বলুন, মোটামুটি বোঝাতে পারলেই হবে। টুপি, ড্রেস, চেঞ্জ কালার, এইগুলো। তা না হলে আপনি বাংলাতেও বলতে পারেন। তার জন্য দেখুন নিচে এই যে মেসেজ লেখার আগে নিচে এখানে ট্রান্সলেটের অপশান রয়েছে, এই জায়গাটা জাস্ট ক্লিক করবেন। এখানে যদি সেট না থাকে এই দিকটায় বাংলা করে দেবেন, এই দিকটা ইংলিশ করে দেবেন। তো আমি এখান থেকে চেঞ্জ করে নিচ্ছি। এবার জাস্ট আমি মুখে বলবো, এই ছবির জামার কালারটি কালো করে দিন।
দেখুন আমি বাংলায় বললাম, সেটা ইংলিশে ট্রান্সলেট হলো, যা হয় হোক যাক, কিন্তু দেখুন কাজ হয়ে যাবে। এই দেখুন কাজ কিন্তু হয়ে গিয়েছে। কথাটা বুঝতে পারলেন? এরকমভাবে আপনি চাইলে সবটা করতে পারেন। এবং আরও একটা যেটা বলছিলাম যে ভয়েসের মাধ্যমে, please change this dress colour red, এটা আমি ভয়েসের মাধ্যমে বলে দিলাম। দেখুন সেটাও মেটা এআই কিন্তু বুঝে নেবে, বুঝে নিয়ে সেই অনুসারে দেখুন একটা কালার চেঞ্জ করে দিল। ঠিক আছে, এরকমভাবে আপনি চাইলে সব চেঞ্জ করতে পারেন যেমনটি আপনি চাইছেন। টোটাল ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।